আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি ক্রেন দিয়ে আরেকটি ক্রেন কিভাবে খোলা হবে। আমরা যে টাওয়ার ক্রেনটি দেখতে পাচ্ছি সেটির আপাতত কাজ শেষ, এই জন্য এটি খুলে নামিয়ে নিয়ে আসা হবে। সেজন্য আরেকটি মোবাইল ক্রেন এখানে সেট করা হয়েছে। এই মোবাইল ক্রেনের মাধ্যমে আমরা যে টাওয়ার ক্রেনটি দেখতে পাচ্ছি বিশাল আকারের, সেই ক্রেনটি এক একটি পার্টস আলাদা করে নিচে নামিয়ে নিয়ে আসা হবে। এভাবেই একটি ক্রেনের দ্বারা আরেকটি ক্রেন সংযুক্ত করা হয়। আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এই ক্রেনটির মোট 6টি ভুম রয়েছে। এই ভুমগুলো এক এক করে বেরিয়ে আসছে, যতটুকু উচ্চতায় পৌঁছাবে সেখানে গিয়ে থেমে যাবে। সৌদি আরবে এরকম অনেক বড় বড় ক্রেন দিয়ে অনেক ভারী ভারী কাজ করা হয়। আমরা দেখতে পাচ্ছি দিনে দিনে মানুষের শারীরিক শক্তি কমে গিয়ে যান্ত্রিক শক্তি বেড়ে চলছে।